জিন্সের প্যান্ট পরে কোমরটা হেলে দুলে রাস্তায় দেখো কি কাণ্ড, তাই দেখে যাই মোরে আমার এই অন্তরে ডেকে বলে একটু কান্দ। জিন্সের প্যান্ট পরে কোমরটা হেলে দুলে রাস্তায় দেখো কি কাণ্ড, তাই দেখে যাই মোরে আমার এই অন্তরে ডেকে বলে একটু কান্দ। ইয়াহুদির কালচারে আদর্শ নারীগুলো ভালো হতে রাস্তা বন্ধ, নাস্তিক বেঈমান সাধু বেশি শয়তান সমাজেতে পাই তার গন্ধ। নারীদের হাহাকার পেতে সমান অধিকার পুরুষের মতো পথে যায় নামিয়া। লজ্জা শরমের মাথা মুথা খেয়ে সবে নারীগুলো হয়ে গেল বেহায়া। লজ্জা শরমের মাথা মুথা খেয়ে সবে নারীগুলো হয়ে গেল বেহায়া। লজ্জা শরমের মাথা মুথা খেয়ে সবে নারীগুলো হয়ে গেল বেহায়া। লজ্জা শরমের মাথা মুথা খেয়ে সবে নারীগুলো হয়ে গেল বেহায়া। যুবতী নারীর দল রাস্তায় নামে দেখো কত রঙে নানা ঢং করিয়া, বের হয় রেশমি খাইরুন সিটি গোল্ড ভালায় আরো কত চুরি পড়িয়া। যুবতী নারীর দল রাস্তায় নামে দেখো কত রঙে নানা ঢং করিয়া, বের হয় রেশমি খাইরুন সিটি গোল্ড ভালায় আরো কত চুরি পড়িয়া। ঠোঁটে লিপস্টিক করে কত ঝিকমিক চোখের বারোটা দেয় বাজায়া। লজ্জা শরমের মাথা মুথা খেয়ে সবে নারীগুলো হয়ে গেল বেহায়া। লজ্জা শরমের মাথা মুথা খেয়ে সবে নারীগুলো হয়ে গেল বেহায়া। লজ্জা শরমের মাথা মুথা খেয়ে সবে নারীগুলো হয়ে গেল বেহায়া। লজ্জা শরমের মাথা মুথা খেয়ে সবে নারীগুলো হয়ে গেল বেহায়া। ঢিলা ঢালা পোশাকের বদলে নারীদের বের হয়ে গেল teddy three piece, crown lehenga টাপুর টুপুর লাসা ঝিলিক ভাষায় আর ফোর পিস। ঢিলা ঢালা পোশাকের বদলে নারীদের বের হয়ে গেল teddy three piece, crown lehenga টাপুর টুপুর লাসা ঝিলিক ভাষায় আর ফোর পিস। ওড়নার ফ্যাশনে জর্জেটে মাখনে মাথা নয় কাঁধে ওটা রাখে ঝুলিয়া। লজ্জা শরমের মাথা মুথা খেয়ে সবে নারীগুলো হয়ে গেল বেহায়া। লজ্জা শরমের মাথা মুথা খেয়ে সবে নারীগুলো হয়ে গেল বেহায়া। লজ্জা শরমের মাথা মুথা খেয়ে সবে নারীগুলো হয়ে গেল বেহায়া। লজ্জা শরমের মাথা মুথা খেয়ে সবে নারীগুলো হয়ে গেল বেহায়া। পর্দার নামে আজ ফ্যাশনারি ডিজাইনে বের হলো লাল নীল বোরকা। হায় হায় লজ্জা এত সাজে সজ্জা হৃদয় কাড়ানো কত বোরকা। পর্দার নামে আজ ফ্যাশনারি ডিজাইনে বের হলো লাল নীল বোরকা। হায় হায় লজ্জা এত সাজে সজ্জা হৃদয় কাড়ানো কত বোরকা। শরীরটা খোলা মেলা ভাবতেই কাটে বেলা টাইট ফিটে বোরকার ফ্যাশন নিয়া। লজ্জা শরমের মাথা মুথা খেয়ে সবে নারীগুলো হয়ে গেল বেহায়া। লজ্জা শরমের মাথা মুথা খেয়ে সবে নারীগুলো হয়ে গেল বেহায়া। লজ্জা শরমের মাথা মুথা খেয়ে সবে নারীগুলো হয়ে গেল বেহায়া। লজ্জা শরমের মাথা মুথা খেয়ে সবে নারীগুলো হয়ে গেল বেহায়া।
জুতার কথায় আমি কেমন করে যে বলি, তবু বলি হায় আরো একটু। হিল জুতা, বেবি জুতা, বাটা জুতা, বাবা জুতা, আরো আছে রূপসা ডিস্কো। জুতার কথায় আমি কেমন করে যে বলি, তবু বলি হায় আরো একটু। হিল জুতা, বেবি জুতা, বাটা জুতা, বাবা জুতা, আরো আছে রূপসা ডিস্কো। উঁচু জুতা পরি নারী আঁকা বাঁকা হাঁটি হাঁটি পুরুষের গায়ে পড়ে ঝাপটাইয়া। লজ্জা শরমের মাথা মুথা খেয়ে সবে নারীগুলো হয়ে গেল বেহায়া। লজ্জা শরমের মাথা মুথা খেয়ে সবে নারীগুলো হয়ে গেল বেহায়া। লজ্জা শরমের মাথা মুথা খেয়ে সবে নারীগুলো হয়ে গেল বেহায়া। লজ্জা শরমের মাথা মুথা খেয়ে সবে নারীগুলো হয়ে গেল বেহায়া। পর্দাবিহীন নারী মার্কেটে ঘুরে ফিরি বেগানার সাথে করে আলাপন। সংসারে অশান্তি ঘরে ফিরে ওই নারী স্বামী বেচারারে করে জ্বালাতন। পর্দাবিহীন নারী মার্কেটে ঘুরে ফিরে বেগানার সাথে করে আলাপন। সংসারে অশান্তি ঘরে ফিরে ওই নারী স্বামী বেচারারে করে জ্বালাতন। শুনো নারী বলে যাই, যদি থাকো পর্দায় সংসারে আসবে সুখ ফিরিয়া। লজ্জা শরমের মাথা মুথা খেয়ে সবে নারীগুলো হয়ে গেল বেহায়া। লজ্জা শরমের মাথা মুথা খেয়ে সবে নারীগুলো হয়ে গেল বেহায়া। লজ্জা শরমের মাথা মুথা খেয়ে সবে নারীগুলো হয়ে গেল বেহায়া। লজ্জা শরমের মাথা মুথা খেয়ে সবে নারীগুলো হয়ে গেল বেহায়া।